নমস্কার বন্ধুরা, বহু প্রতীক্ষিত অ্যাপাচে হেলিকপ্টারের অপেক্ষা শেষ হলো আর ভারতীয় সেনাবাহিনীতে যুক্ত হলো বিশ্বের সর্বশ্রেষ্ঠ অ্যাটাক হেলিকপ্টার অ্যাপাচের প্রথম ব্যাচ। এই হেলিকপ্টার সারা বিশ্বের ট্যাঙ্ক কিলার নামেই সুপরিচিত। তাই ভারতীয় সেনাবাহিনীতে যুক্ত হওয়া এই হেলিকপ্টার সেনাবাহিনীর শক্তিকে ভয়ানক আকারে বাড়াতে চলেছে। ভারতের সাথে আমেরিকার মাত্র ছয়টি অ্যাপাচে হেলিকপ্টারের ডিল সাইন হয়েছিল দুই হাজার কুড়ি সালে। এই ডিল প্রায় নয়শো ত্রিশ মিলিয়ন ডলারের ছিল। আশা করা হয়েছিল যে দুই হাজার চব্বিশ সালের মে জুনের মধ্যে প্রথম ব্যাচের ডেলিভারি শুরু হবে, কিন্তু দীর্ঘ পনেরো মাস বিলম্বের পর এখন এসে তিনটি Apache A H sixty four E এর ডেলিভারি হতে চলেছে ভারতীয় সেনাবাহিনীতে। এখানে আপনাদের মনে একটি শঙ্কা তৈরি হতে পারে যে অ্যাপাচে হেলিকপ্টার তো ভারত অনেক আগে থেকেই ব্যবহার করছে, তাহলে এই ডেলিভারিকে কেন অ্যাপাচের প্রথম ব্যাচ বলা হচ্ছে? আসলে এই মুহূর্তে ভারতীয় বিমান বাহিনী বাইশটি অ্যাপাচে হেলিকপ্টার ব্যবহার করে, আর এবারের যে ছয়টি হেলিকপ্টারের ডিল নিয়ে কথা হচ্ছে এগুলি ভারতীয় স্থলসেনার জন্য কেনা হয়েছে। আর ঠিক এই কারণেই এই হেলিকপ্টারের যে ক্যামোফ্লাজ অর্থাৎ পেইন্ট করা হয়েছে তা মরুভূমির সাথে মিল রেখে করা হয়েছে এবং এতে আর্মি লেখাও রয়েছে। আসলে সেনাবাহিনীর এই হেলিকপ্টারগুলো রাজস্থানে ডিপ্লয় করা হবে। ভারতীয় সেনাবাহিনীর জন্য কেনা এই ছয়টি হেলিকপ্টার নিয়ে আমাদের ডিফেন্স সার্কেলে কিছু প্রশ্ন ঘোরাঘুরি করে যে ভারত স্বদেশি লাইট কমব্যাট হেলিকপ্টার প্রচণ্ড বানাচ্ছে, তাহলে এই অ্যাপাচের কি দরকার ছিল? আর মাত্র ছয়টি হেলিকপ্টার দিয়েই বা কতটা শক্তি বৃদ্ধি হবে সেনাবাহিনীর? তো কথাটি সত্য যে এলসিএইচ প্রচণ্ড খুবই ভালো একটি attack helicopter. In fact mountain terrain অর্থাৎ হাই অল্টিটিউড যুদ্ধে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বেস্ট অপশন হলো ভারতের স্বদেশি প্রচণ্ড হেলিকপ্টার। কিন্তু এলসিএস প্রচণ্ডের সাথে যখন আপনি অ্যাপাচের তুলনা করবেন তখন দেখবেন প্রচণ্ড একটি লাইট ক্যাটাগরির হেলিকপ্টার আর অ্যাপাচে একটি হেভি ক্যাটাগরির হেলিকপ্টার। তাই স্বাভাবিকভাবেই প্রচণ্ড হেলিকপ্টারের তুলনায় গোলাবারুদ বয়ে নেওয়ার ক্ষেত্রে অ্যাপাচে অনেক অনেক এগিয়ে রয়েছে। প্রচণ্ডের তুলনায় অ্যাপাচে বেশি সময় ধরে উড়তে সক্ষম, রেঞ্জ বেশি, তুলনামূলকভাবে বেশি পাওয়ারফুল সেন্সর বা রেডার ক্যারি করতে পারে। আর এইসব গুণ যদি আপনি ভারতের প্রচণ্ড হেলিকপ্টারে ইনস্টল করতে যান, যেমন রেঞ্জ বাড়ানো, পাওয়ারফুল সেন্সর বা রেডার লাগানো, তাহলে হাই অল্টিটিউডে অপারেশন চালানোর যে ক্ষমতা তা কম্প্রোমাইজ হয়ে যায়। তাই তো ভারতীয় বায়ুসেনা অ্যাপাচে হেলিকপ্টারের ক্ষমতার সাথে এলসিএইচ প্রচণ্ডের ব্যাকআপ দিয়ে এমন একটি ফরম্যাট বানাতে চলেছে যা স্থলযুদ্ধে শত্রুদের কাল হয়ে দাঁড়াতে চলেছে। সম্পূর্ণ বিষয়টি সহজ ভাষায় বুঝিয়ে বলছি। অ্যাপাচের ব্লেডের উপর গোলাকার যে শেপ দেখতে পাচ্ছেন এটি হলো একটি রেডার। এর নাম A N A P G seventy eight Longbow. এই মিলিমিটার ওয়েভ রেডার একবারে একশো আঠাশটি টার্গেটকে ট্র্যাক করতে সক্ষম। এখন একটি অর সিনারিও কল্পনা করুন। ধরুন পাক ভারত যুদ্ধে পাকিস্তান স্থলসেনা পাঁচ রেজিমেন্ট ট্যাঙ্কের বহর নিয়ে ভারতে ঢুকে গেল। পাকিস্তানের এক রেজিমেন্টে বিয়াল্লিশটি ট্যাঙ্ক থাকে। এই হিসাবে পাঁচ রেজিমেন্টে মোট ট্যাঙ্ক থাকবে দুশো দশটি, অর্থাৎ মাত্র দুটি অ্যাপাচে হেলিকপ্টার পাকিস্তানের পাঁচ রেজিমেন্ট ট্যাঙ্ককে অনায়াসে একসাথে ট্র্যাক করতে সক্ষম। এর পরবর্তী স্টেপ হলো পাকিস্তানি ট্যাঙ্কগুলোকে ধ্বংস করা।
দুইটি অ্যাপাচের কাছে এত পরিমাণ অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল থাকবে না যা দুইশো দশটি ট্যাঙ্ককে ধ্বংস করতে সক্ষম। এখন যদি এক একটি অ্যাপাচে হেলিকপ্টারকে আট থেকে নয়টি এলসিএইচ প্রচণ্ড হেলিকপ্টার দিয়ে ব্যাকআপ দেওয়া হয়, অর্থাৎ একটি অ্যাপাচের সাথে আট নয়টি প্রচণ্ড একটি ফরমেশন ক্রিয়েট করে এগিয়ে যায়, সেক্ষেত্রে দুটি অ্যাপাচে হেলিকপ্টারকে কেন্দ্রবিন্দুতে রেখে দুটি ফরমেট বানিয়ে অ্যাটাকে দেওয়া, অর্থাৎ শত্রুদের ট্যাঙ্ককে ট্র্যাক করবে অ্যাপাচে এবং হামলা করবে প্রচণ্ড ও অ্যাপাচে একসাথে। সেক্ষেত্রে প্রচণ্ড ও অ্যাপাচের কাছে সব মিলিয়ে এত অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল থাকবে যা পাকিস্তানি ট্যাঙ্কের পাঁচ পাঁচটি রেজিমেন্টকে চোখের পলকে উড়িয়ে দিতে সক্ষম। মোট কথা, ভারতের স্বদেশি প্রচণ্ড যে কাজ করতে সক্ষম তা আমেরিকি অ্যাপাচে করতে সক্ষম নয়, একইভাবে অ্যাপাচে যা করতে সক্ষম তা প্রচণ্ড করতে সক্ষম নয়। আর যদি আলাদা আলাদা সেগমেন্টের এই দুই হেলিকপ্টার একসাথে আসে তাহলে শত্রুর ওপর যে ধরনের ধ্বংসযজ্ঞ চালাতে সক্ষম তা অকল্পনীয়। আর পাঁচ পাঁচ রেজিমেন্ট ট্যাঙ্ক যদি দুটি অ্যাপাচের ফরম্যাটেই ধ্বংস হয়ে যায় তাহলে ছয়টি অ্যাপাচের সাথে এলসিএইচ প্রচণ্ডের একটি বিশাল গ্রুপ পাকিস্তানের কি দশা করে ছাড়তে চলেছে তা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। যাই হোক, ছয়টি অ্যাপাচে প্রায় এক বিলিয়ন ডলার খরচ করে কেনা লেগেছে। তাই অ্যাপাচের এই বিশাল মূল্য নিয়েও কিছু প্রশ্ন ওঠে। তো আপনাদের জানিয়ে রাখি, অ্যাপাচের সাথে যেসব ইকুইপমেন্ট এবং মিসাইল নেওয়া হয়েছে তার লিস্ট যদি দেখেন তাহলে এই আকাশ ছোঁয়ার দাম অবশ্যই জাস্টিফাই করেছে বলেই মনে হবে। এই ডিলে ছয়টি হেলিকপ্টারের সাথে চোদ্দোটি ইঞ্জিন, চারটি Longbow radar, radar electronics unit, দুই ধরনের Hellfire missile system, Stinger missile system, night vision, spare parts সহ আরও অনেক ইকুইপমেন্ট নেওয়া হয়েছে। মোট কথা, অ্যাপাচে হেলিকপ্টার ভারতীয় সেনাবাহিনীতে আসার ফলে স্থলযুদ্ধে সেনার শক্তি উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেতে চলেছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় হিন্দ।